চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা আর্য তার পরিবার নিয়ে অপর্ণাদের বাড়িতে এসেছে সত্যনারায়ণ পুজো উপলক্ষে। সমস্ত আয়োজন হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো শুরু করেছেন, অনেক কিছু পুজোর জন্য সামগ্রী এনেছে আর্যর মা, দিয়ে দিয়েছে, এমনকি ওদের জন্য উপহার এনেছিল, নিতে চাইছিল না অপর্ণার মা। তারপর দেখেছি ডক্টর মিত্র তার মাকে নিয়ে এসছে, সে তো খুব খুশি অপর্ণাকে দেখে, ছেলে সবসময় অপর্ণার কথা বলে। পুজোর শেষ হয়ে গেছে, মীরাও এসছে ওখানে। সেই সময় ডক্টর মিত্রর মা অপর্ণার সাথে তার ছেলের বিয়ের প্রস্তাব রাখে। শুনে তো সকলে অবাক, অপর্ণাও অবাক, কি বলছে এরা, ওর বাবা মা রাজি হয়ে গেছে। ভদ্রমহিলা শুনতে চায় অপর্ণার মুখ থেকে এই প্রস্তাবে ও রাজি কিনা, ও কিছু বলতে পারছে না। আর্যর মা আর্যকে বলছে, আর্য তুমি যদি কিছু না বলো তাহলে আমায় বলতে দাও, না হলে কিন্তু সব গোলমাল হয়ে যাবে। অপর্ণাও বলতে পারছে না, অপ্রস্তুত সবার সামনে। শেষ পর্যন্ত আর্য ঘুরে দাঁড়িয়ে সতীনাথবাবুর কাছে হাত জোড় করে বলেছে, সতীনাথবাবু আমি অপর্ণাকে ভালোবাসি। অপর্ণার মুখে সে কি অনাবিল হাসি। রুম্পা ওর মাও খুব খুশি। মীরার মুখ শুকিয়ে গেছে। দেখতে থাকবো আদৌ বিয়েটা হয় কিনা।